শুক্রবার নবীন বরণ উৎসব এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হলো ফালাকাটা কলেজে। অনুষ্ঠানের প্রথম পর্বে ছিল নবীনদের বরণ পর্ব এবং ছাত্রছাত্রীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ছিল আমন্ত্রিত শিল্পী সমন্বয়ে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন নবীন বরণ উৎসব এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে প্রবল উন্মাদনাও লক্ষ্য করা গেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষ রায়, ফালাকাটা পৌরসভার চেয়ারম্যান প্রদীপ কুমার মুহুরী, ফালাকাটা কলেজের অধ্যক্ষ হীরেন্দ্রনাথ ভট্টাচার্য, ছিলেন কলেজ পরিচালন সমিতির সভাপতি সুরেশ লালা, ফালাকাটা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সঞ্জয় দাস প্রমুখ।
ফালাকাটা কলেজে আজকের এই নবীনবরণ উৎসব এবং একই সাথে আমাদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, শুরু হয়ে গেছে অলরেডি আমরা, এবং সকলের সহযোগিতা, ছাত্র ছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা এবং অতিথিবর্গের উপস্থিতিতে আমাদের এই অনুষ্ঠান চলছে। এবং এর পরবর্তীতে আমাদের বহিরাগত শিল্পী নিয়ে আমাদের আরও একটা অনুষ্ঠান আছে, সেটা পরবর্তীকালে হবে। আমি আজকের এই অনুষ্ঠানের সার্বিক কামনা যেমন করছি, তেমনি ফালাকাটা সর্বস্তরের মানুষকে এবং আমাদের ছাত্রছাত্রীদের এটুকু আমার বার্তা যে ফালাকাটা কলেজের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে সবাই সামনে রেখে, মাথায় রেখে আমরা এই অনুষ্ঠানকে আমরা শেষ পর্যায় পর্যন্ত নিয়ে যেতে সমর্থ হব।
মঞ্চের সামনে যারা বসে আছে নবাগত নবাগতা, তাদেরকে।